নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনারা তো লোকাল লোক, গত দুদিনে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি। এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছে খানাকুল 1 এবং 2-এ। আমি এখানে আসার আগে 10 বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে, একটু আগে 2টোর সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে। মাইকিং হচ্ছে না, উদ্ধার কার্য হচ্ছে না। কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন। এমনকি পিএইচই থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয়। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ, এমএলএ সাথী বিমান ঘোষ, আমরা এখানে এসেছি, আমাদের সাধ্য মতো এরা করেছেন গত 5 দিন ধরে, আমরা আরো করব। আজকে আমরা 2000-এর মতো মানুষের হাতে আমরা খাবারের প্যাকেট, তারপলিন ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি। আরো কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর। আর যারা